আওয়ামী লীগের বড় বড় নেতারা কে কবে কোথা দিয়ে পালিয়েছেন এটা নিয়ে কিন্তু রহস্য আছে, এটা নিয়ে আলোচনা আছে। ছাত্র জনতা অভ্যুত্থানে শুধু শেখ হাসিনাই নয়, পালিয়েছে আওয়ামী লীগের প্রথম সারির সব নেতাই। আন্দোলনের সময় ছাত্রদের উপর গুলির নির্দেশ দেওয়া সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তিনিও কিন্তু আত্মগোপনে আছেন। তিনি জানিয়েছেন যে তিনি কবে পালিয়েছেন। যদিও অনেকের ধারণা পাঁচই আগস্টের পর ভারতে পালিয়েছেন তিনি। এতদিন চুপ থাকলেও এবার বর্তমান সরকারের প্রধান উপদেষ্টাকে নিয়ে তিনি বিস্ফোরক মন্তব্যও করেছেন এবং তিনি যে ভারতেই পালিয়ে আছেন তার ওই সাক্ষাৎকার থেকে বেরিয়ে এসেছে। তবে কেউ কেউ বলছে যে ভারতের গণমাধ্যম সাক্ষাৎকার নিয়েছে বলেই কি সে ভারতে আসে? একটা গণমাধ্যম তো আন্তর্জাতিকভাবে বিভিন্ন দেশ থেকেও সাক্ষাৎকার নিতে পারে। যদিও ওই গণমাধ্যমটি কিন্তু সরাসরি দাবি করেনি যে তিনি ভারতেই আছেন। আওয়ামী লীগের পতনের বিষয়ে সাবেক এই স্বরাষ্ট্রমন্ত্রী বলেন যে আমি দশ বছর ছয় মাস বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলাম, আমি এই সময়ের মধ্যে অনেক ঘটনা দেখেছি। আমি নিজেও পাঁচ থেকে ছয়ই আগস্ট ঢাকায় ছিলাম এবং তিনি সাতই আগস্ট বাড়ি থেকে বের হয়েছেন। এছাড়া এই যে সরকার পতন হয়েছে, এই সরকার পতনে গোয়েন্দা ব্যর্থতার কথাও তিনি উল্লেখ করেছেন। তিনি বলেছেন যে গোয়েন্দা ব্যর্থতার বিষয়ে শেখ হাসিনা আর যে সাবেক যেসব ই ছিল মন্ত্রীরা ছিল এবং আমি নিজেও ছিলাম, আমি একমত যে একটি গোয়েন্দা ব্যর্থতা ছিল এবং এটা গোয়েন্দা ব্যর্থতার জন্যই সরকারের পতন হয়েছে এবং এটা ইচ্ছাকৃতভাবেই হোক বা অন্যভাবেই হোক, কিন্তু এটিও একটি সামরিক অভ্যুত্থান ছিল। সেনাবাহিনীর একটি বিশেষ গোয়েন্দা ইউনিট রয়েছে যা হলো ডিজিএফআই। তারা সরাসরি প্রধানমন্ত্রীর কাছে রিপোর্ট করেন। ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স ও সরাসরি প্রধানমন্ত্রীর কাছে রিপোর্ট করে থাকে। এখন এমনকি পুলিশ গোয়েন্দা বিভাগও প্রধানমন্ত্রীর কাছে রিপোর্ট করে থাকে। শুধুমাত্র গোয়েন্দা প্রতিবেদনের সারসংক্ষেপ যা স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে পাঠানো হয়। ভারত কিভাবে এই সংকটে সাহায্য করতে পারে এমন প্রশ্ন করেছিলেন কিন্তু ওই গণমাধ্যম। তিনি বলেছেন যে আমি স্বাধীনতা যুদ্ধে কমান্ডার ছিলাম, তাই আমি জানি উনিশশো একাত্তর সালে ভারত বাংলাদেশের জন্য কি করেছে। আমি স্বীকার করি যে বাংলাদেশকে সাহায্য করার জন্য ভারত সর্বদাই পাশে রয়েছে। এখন ভারত কূটনৈতিক উপায়ে আমাদের সাহায্য করতে পারে। ওই সাক্ষাৎকারে আওয়ামী লীগের ভুল এবং আগামী নির্বাচনে অংশ নেওয়া নিয়ে কথা বলায় এই নেতৃত্বে তিনি পরিবর্তন এনেছেন এবং তিনি বলেন যে গণহত্যায় নেতৃত্ব দিয়েছেন অনেকেই, কিন্তু তার ভিতরে আমার নাম কেন আসবে, আমাকে কেন গণতন্ত্র হত্যায় বা হত্যায় অংশগ্রহণকারী হিসাবে বলা হবে? দর্শক, আপনারা জানেন ওনাকে বলার একটি কারণ যে পুলিশ কিন্তু ওনাকেই বলেছিল যে স্যার মারি একটা যায় ওই একটাই, বাকিটি যায় না, এটাই হচ্ছে ভয়ের কারণ। তো দর্শক, এই উনি এভাবেই স্পষ্ট করেছেন, অনেক কিছু কিন্তু বোঝার আছে ওনার এই সাক্ষাৎকারে।